আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, চলুন আমরা প্রত্যেক দিন সময়কে নষ্ট না করে একটি করে হাদিস শুনি এবং এর উপরে আমল শুরু করি ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই আমলের বিনিময়ে আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দান করবেন। আসুন আমরা আজকে ওযু সম্পর্কে একটি হাদিস জানি, ওযুর ফজিলত সম্পর্কে একটি হাদিস। তিরমিজি শরীফের পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে, সুম্মা ক্বালা, অতঃপর বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ কালিমায়ে শাহাদাত উচ্চারণ করে। ওযু করার পরে যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত উচ্চারণ করে, অতঃপর বলে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, কালিমায়ে শাহাদাত পড়ার পরে যে ব্যক্তি এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, ফুতিহাত লাহু আবওয়াবিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের সমস্ত দরজাকে খুলে দেন, তার জন্য জান্নাতের সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে দেন। ইয়াদখুলু মিন আইয়িহা শা, যে তার যে দরজা দিয়ে ইচ্ছা সে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটি আমল, কিন্তু এর ফজিলত অনেক বড়। এজন্যই আমরা কাল ওযু শেষ করে ওযু করার পরেই উক্ত আমলটি ইনশাআল্লাহ আজকে থেকে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন এবং তৌফিক দান করেন, আমিন।